Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
বর্ধমানে প্রশাসনিক সভা থেকে ফেরার পথে আহত হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী জানান, সভা সেরে ফেরার সময় দাঁড়িয়ে থাকা সাধারণ মানুষদের উদ্দেশ্যে হাত নাড়তে নাড়তে আসার সময় হঠাৎই কনভয়ের মধ্যে একটি দ্রুত গতিতে আসা গাড়ি ঢুকে পড়ে। মুখ্যমন্ত্রী গাড়ির চালক ব্রেক কষলে মুখ্যমন্ত্রীর মাথা ড্যাশবোর্ডে ঠুকে যায়। তিনি সাংবাদিকদের জানান, আগে পুলিশ তদন্ত করুক, এখন আমি কোনো কথা বলবো না।
যা তা যা তা, এরা মানে একদম মানে
ঠিক আছে দিদি, দিদি দিদি দিদি, এই তো।
এখানে এলাম, আমারও মনে হচ্ছে একটু জ্বর আসছে এবং গা গুলোচ্ছে, কারণ কনকাশন তো হয়েছে এবং অনেকটা ফুলেও আছে।
দাদা দাদা মোবাইলটা একটু সরিয়ে, দাদা মোবাইলটা একটু সরিয়ে।
আমি সেই জন্য আমার সাথে অনারেবল গভর্নরের মিটিং ভালোভাবে হয়েছে, সৌজন্যমূলকভাবে আমরা টোটালটাই ডিসকাস করেছি এবং 26 তারিখে আমি আবার আসবো, আবার দেখা হবে।
শ্রেয়সী মাথায় এসে যাচ্ছে।
আমি এটুকু তোমাদের বলে গেলাম।
কেমন লাগছে এখন?
আমি জানি না, একটা কোনো গাড়ি আমরা দেখতে পাইনি, গাড়িটা কি আমরা বেরোচ্ছিলাম, ধরো আমরা একটা গলি দিয়ে বেরোচ্ছি তো, আর ওই গাড়িটা প্রায় 200 স্পিডে যাচ্ছিল। যেতে যেতে মানে আমাকে গাড়িটা প্রায় ড্যাশই করে দিত এবং গাড়ি মানে পুরো মরেই যেতাম ওখানে। ওখানে আমার যে ড্রাইভার ছিল পুলিশের, আমার যে ড্রাইভ করছিল সে, কারণ আমাদের তো হেলিকপ্টারে আসার কথা ছিল, আমরা আসিনি ওয়েদারের জন্য, ও সঙ্গে সঙ্গে ব্রেকটা কষে এবং বুদ্ধিমানের কাজ করে ব্রেকটা কষেছে। ব্রেকটা যখন কষেছে আমার পুরো ড্যাশবোর্ডটা এসে মাথায় লেগেছে, আর তখন একটা কনকাশন হয়েছে এবং কিছুটা রক্তও পড়েছে এবং কিছু ফুলেও আছে। এখন যেমন সারা মাথাটায় পেন হচ্ছে, তাই নিয়ে আমি কাজ করে গেলাম। এখন কথা হচ্ছে যে
এই ঠেলছে।
গাড়িটা যদি কাঁচটা খোলা ছিল আমার, কারণ আমি পাবলিক মিট করতে করতে আসি, যখন লোক দাঁড়িয়ে থাকে, কাঁচটা যদি বন্ধ থাকতো তাহলে ওই ড্যাশবোর্ডটা কাঁচ শুদ্ধ পুরো আমার সারা শরীরে যুক্ত হয়ে যেত এবং গাড়িটা কিন্তু চুরমার হয়ে যেত। ওই ব্রেকটা কষেছিল বলে কোনো রকম অ্যাক্সিডেন্টের জন্য হয়তো বলতে পারো মানুষের আশীর্বাদেই বেঁচেছি। এখন আমার মাথাটা ভীষণ টনটন করছে, যন্ত্রণাও করছে, আমি ওষুধ খেয়েছি, কিন্তু আমার ভীষণ ঠান্ডা লাগছে এবং গা বমি বমি করছে, তাই আমি একটু বাড়ি যাচ্ছি। না না, আমি হসপিটাল এখন যাচ্ছি না। না না, প্রশাসন এগুলো দেখো, অনেকে অনেক সময় মিসইউজও করে কারো কারো গাড়ি বলে। এগুলো তোমরা তো দেখেছো বিএসএফ এর ড্রেস পরে আমার বাড়ি চলে গেছিলো। আমার মনে হয় এটা পুলিশ ইনভেস্টিগেশন করুক, মানে law will take its own course, police investigation করে দেখুক। আমি এক্ষুনি কোনো কথা বলতে চাই না।
যা তা যা তা, এরা মানে একদম মানে।
ঠিক আছে দিদি, দিদি দিদি দিদি।
Shown.
প্রগতিশীল সমাজ ব্যবস্থায় ইন্টারনেটের প্রভাব যতই বাড়ছে, ততই বই পড়ার প্রবণতা কমছে দ্রুতগতিতে। বিশেষ করে নবপ্রজন্মের কাছে সময় এবং ধৈর্য দুটোই এতই কম, যার ফলে বই পড়ার মানসিকতা হ্রাস পাচ্ছে। অথচ 47তম আন্তর্জাতিক বইমেলায় বেলা বাড়ার সাথে সাথে উপচে পড়ছে বইপ্রেমী মানুষ। প্রতিটি বুক স্টলে সাধারণ মানুষের ভিড় চোখে পড়ার মতো। তবে বইমেলায় প্রায় প্রত্যেক স্টলেই বই বিক্রির সংখ্যা রেকর্ড ছাড়িয়েছে। সাধারণ মানুষের থেকে জননেতা সবাই ভিড় জমাচ্ছে বইমেলায়।
মেলাটা হাঁটা হয়ে গেল না?
এখন ভিড় কি একরকম হচ্ছে? মানে আগে যেরকম ভিড় হতো ইন্টারন্যাশনাল bookfair, এখন কি সেরকম হচ্ছে? মানুষের কি বই পড়া বেড়েছে?
ওরে বাবা, এবার তো প্রথম কদিন ধরে আমরা নাজেহাল করেছি, খাওয়ারই সময় পাইনি।
মানে
আজকে তো কালকে 3 ডবল ভিড় আজকে সকাল থেকে।
কতদিন আছে বই মানে বুক ফেয়ারটা?
এইটা 31 তারিখ,
31 তারিখ পর্যন্ত আছে। তাহলে মানুষের বাচ্চাদের ভিড় খুব বেড়েছে,
31 বেড়েছে, মানে অসম্ভব বেড়ে গেছে।
তাহলে বই পাগল, বই প্রেমী হচ্ছে সবাই।
এই তো এই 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 পাণ্ডবের বইগুলো এই দিনে দুবার করে আসছে, সকালে বিকেলে আসছে।
হ্যাঁ,
এই বাচ্চাদের এইগুলো দিনে দুবার করে আসছে।
বইমেলায় শুধু বই না, ব্যাগেরও পসরা, খাবারের দোকান, অনেক কিছুই কিন্তু একসঙ্গে বসে গেছে। মানুষ শুধু বই কিনতে আসে না, এন্টারটেনমেন্ট পারপাসে ব্যাগ কিনতে কিংবা এনিথিং লাইক খাবার খেতে, ঘুরতে, আড্ডা মারতে, এখানে কিন্তু অজস্র মানুষ।
অন্যান্য নেতা নেত্রীরা আগে বলেছেন, বলা তাদের অভিযোগ করার অধিকার আছে। mamatabenerjee দেশে রাজ্যের পুলিশ মন্ত্রী, তার কি অধিকার আছে বলার যে গাড়ি ঢুকে গেল? পুলিশ কি এত অকম্মা হয়ে গেছে মুখ্যমন্ত্রীকে প্রোটেকশন দিতে পারছে না তার গাড়িকে? নাকি টিআরপি ডাউন হয়ে গেছে, উঁচু করার চেষ্টা হচ্ছে? যাই হোক, ভগবানের ইচ্ছা, ওনাকে আঘাত লাগেনি, সুস্থ থাকুন। কিন্তু এত নিচের রাজনীতি উনি করবেন না, এটা ছোটদের জন্য ছেড়ে দিন। ঝর্ণা কলম ছিল, আমরা তো ছোটবেলায় সরকাঠি কেটে শিখেছি গ্রামে, তখন তো কলম পৌঁছেনি ওখানে, আর একটাই কালি ছিল সুলেখা।
আরে ভাই, বুমটা সরানো।
তো সুলেখা তো ভুলেই গেছিলাম আমরা, শৈশবের সঙ্গে সঙ্গে সুলেখারও বিদায় হয়ে গেছিল।
TV9 একটু নামাও দাদা, অঞ্জন একটু।
তা সুলেখার স্টল দেখলাম, তারা নতুন করে শুরু করেছেন, নতুন পুরনো ভারত নতুনভাবে উঠে আসছে, চির সনাতন নিত্য নতুন, তো তার সঙ্গে সুলেখা নতুন রূপে আসছে। আর অনেক কিছু আমাদের প্রাচীন ঐতিহ্য ছিল, সেগুলো উঠে দাঁড়াক। লোকাল ফর লোকাল আমরা করতে চাই, যেন সুলেখাই তার নেতৃত্ব করবে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আপনার room ready madam. Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়? এই তো আসুন আসুন আসুন। নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, beside back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।